এখন নবী বোঝা নিয়া যাইতে আছে। কিছু দূর যাওয়ার পরে বুড়ি বলে, বাবা তোমার এত চিনি না, তোমার মতো ভালো মানুষ এই দুনিয়ায় আর একজন নাই, তোমারই উচিত নবী হওয়া, তোমারই উচিত রাষ্ট্রপ্রধান হওয়া। সুবহানাল্লাহ কন্যা, কি হওয়া? রাষ্ট্রপ্রধান হওয়া। তো বাবা একটা কথা কয় কি? কয় জি মোহাম্মদ রাসূল দাবি করে, প্রেসিডেন্ট দাবি করে, মানুষকে দরিয়া দরিয়া কোরআনের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয়, আল্লাহর কথা বলে, এই মুহাম্মদের কতল করতে পারবেনি? কই মুহাম্মদের যদি কতল করিয়া এই খবরটা আমাকে দিতে পারো, আমার অনেক টাকা আছে, বাড়ি ঘর আছে, বিল্ডিং আছে, আমি সব তোমাকে দান করে দিব। একটু নওয়াজবিল্লাহ কন না, আর একটু জোরে বলেন না। নবী কান্দে, কিন্তু বুড়ি এখনো চিনে না উনি কে। নবী বলে, মা চলেন, বোঝাটা কোথায় রাখবেন চলেন, বোঝা ফেলে দিয়া তারপরে সিদ্ধান্ত নিব কি করা যায় গো মা। এবার বোঝাটা ফেলে দিয়া নবী বলে, মা চলে যাই, বেয়াদবি হলে ক্ষমা করবেন। বুড়ি ধরে রাখছে জামার মধ্যে, তোমরা যাইতে দিতাম না। আমি যে একটা কথা বলছিলাম, মোহাম্মদের কতল করবা, আমার বাড়ি ঘর সব নিয়ে যাইবা, কি বলো? নবীজি কেঁদে কেঁদে বলে, মা যার জন্য বাড়ি ছাড়লেন, যে মোহাম্মদের জীবন ভর গালি দিলেন, ও মা যাকে কতল করলে জায়গা জমিন টাকা পয়সা বাড়ি ঘরের মালিক বানাবেন, এবার আপনি সত্য করে একটু বলেন, মোহাম্মদরে আপনি চিনেননি? কয় না। কোনদিন দেখছেন কিনা? কয় না। কয় আপনি চিনবেননি? বলে কেউ যদি চিনিয়ে দেয় তাহলে চিনব, এই ছাড়া আমি চিনি না। তখন নবী কেঁদে কেঁদে বলে, মা গো এইবার আপনি একটু আমার দিকে তাকান। বুড়ি যখন নবীজির দিকে তাকায়, নবী শাহাদাত আঙ্গুলি দিয়া ইশারা করে বলে, মা আমি হলাম সেই মোহাম্মদ।
আমি তো সেই মুহাম্মদ। বুড়ি বলে, হায় হায়, তুমি সেই মুহাম্মদ? এত ভালো যুবক তুমি, এত ভালো মানুষ তুমি, আর তোমার বিরুদ্ধে মানুষ এই প্রপাগান্ডা। তবে আমি অন্যায় করেছি রে বাবা, তুমি বিশ্বনবী ঠিক আছে, তুমি আল্লাহর হাবিব ঠিক আছে, তবে আমি যা অন্যায় করেছি মাফ করে দাও। তবে আমি আর ইহুদি থাকতে চাই না। এখন এই তুমি আমাকে বলে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আমরা কি যুবক? আমরা কোন যুবক? হাজিরিন কেরাম, আমার আল্লাহ বলেন, ক্বালা রাসূলুল্লাহ, রাসূল হাদিস ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ইলা আখিরিল হাদিস। এ কষ্ট শুরু হইছে আপনাকে নাকি? মোড়ামুড়ি শুরু হইছে নাকি? কেউ জুতা দি পাই দেন, যান আইবেন যান। মোড়ামুড়ি শুরু হইছে না আপনাকে? কথা কয় না, কথা চলবো নি আর একটু জোরে কন চলবো? রাজি আছেন? কারা কারা রাজি নাই একটু হাত তোলেন। একজন, দুইজন, তিনজন, আর আছেননি? হ্যাঁ, তাহলে সবাই রাজি আছেন? দেখি দুইটা হাত তুলে দেখান, আল্লাহ দেখো। নারায়ে তাকবীর। সোজা করিয়া ধরেন আর এমনি লাড়া দেন, ফেরেশতাটা ক্যামেরাটা করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। একটু চিল্লে সবাই বলেন আমিন। তবে হাদিসটাই আলোচনা শেষ আজকে। আল্লাহর হাবিব ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন, যেদিন আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নেই, সেদিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া নাই।
সেদিন আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষের জায়গা করে দিবেন। সাত দল মানুষ আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? সাত শ্রেণী। এইবার এই সাতজনকে আপনারা আছেননি এর মধ্যে? আমার যুবকরা ছেলেরা আছে কিনা বা আছেন কিনা এবার একটু নিজে করে মাপকাঠি দেন, আমি একটা একটা করে বলতেছি। ইমামুন আদিলুন, এক নম্বর যারা ন্যায় বিচারক, যেই দেশের বাদশাহ রাষ্ট্রপ্রধানেরা জাতির উপরে ন্যায় বিচার করে, যে ওয়ার্ডের মেম্বার ন্যায় বিচার করে, যে ইউনিয়নের চেয়ারম্যান ন্যায় বিচার করে, যে পরিবারের কর্তা ন্যায় বিচার করে, যে প্রতিষ্ঠান প্রধান ন্যায় বিচার করে, যে সমিতির প্রধান ন্যায় বিচার করে, এমন ন্যায় বিচারকেরা কিয়ামতের ময়দানে এক নম্বরে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। তবে দুনিয়াতে বিচারের অভাব নাই, বিচারকের অভাব নাই, কিন্তু নেই বিচারের অভাব, বিচারের অভাব নাই, বিচার আছে, কিন্তু ন্যায় বিচার তালাশ করলে নাই। কথা ঠিক কিনা? ন্যায় বিচার তালাশ করলে নাই। আর যারা সঠিকভাবে ন্যায় বিচারক, তারা এখন বিচারে যায় না, তাদের ইজ্জত নাই। এখন ছোট ছোট ছেলেরা, যুবকেরা মাশাআল্লাহ, এরা এখন বড় বিচারক। মুরব্বীকে দাম দেয় না। বিচার করিয়া যাওয়ার সময় মুট করিয়া ৫,০০০ টাকা লইয়া যায়, ১০,০০০ টাকা নিয়ে যায়, এক বছর টাকা নিয়ে যায়। আবার যাইতে যাইতে বলে, যদিও আমরা বিচার করে টাকা নেই, কিন্তু আমরা হক কথা বলি, আমরা উচিত বিচার করি। একটু জোরে সোরে বলেন না নাউজুবিল্লাহ। কথা ঠিক না? রাগ করছেন কথাটা? যেই দেশে নেই বিচার, ওই দেশে রহমত, ওই দেশে বরকত, ওই দেশে শান্তি। টাকা খায়া বিচারকেরা ঠগাইনারে জিতায়, জিতাইনারে ঠগায়, আর যার জন্য আল্লাহর রহমত জমিন থেকে চলে যায়। একটু আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে কর।
আর কে কে যাবি যা। চুলের ডক দেখছেন নি? মাস্তান মার্কা চুল, চুলের হওয়াত সান কোন রব্বানু চুল রাখছে আল্লাহ জানে, কি আর্জেন্টিনার রাখছে না ব্রাজিলের রাখছে আল্লাহ জানে। হিতারা আবার ওয়াজ হইলে তো তো ভালো ওয়াজ হইনা, যদি চুলদিন ভালো হইতো তো তো ভালো ভালো দেখা যাইত। এ বাবাজি আমার দিকে তাকান, রে ভাইয়েরা খেয়াল করো। 2 নম্বরে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই সব জোয়ানেরা জোয়ান কালে আল্লাহর ইবাদত করে, জোয়ান কালে বেশি বেশি নামাজ আদায় করে, জোয়ান কালে বেশি বেশি সমাজ কল্যাণে কাজ করে, জোয়ান কালে মসজিদ মাদ্রাসার পিছনে সময় দেয়। আমার প্রাণের নবীজি বলেছেন, যৌবন কালে যারা ইবাদত করে, এই জোয়ানেরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। 3 নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। যখন মসজিদে আজান হয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে গিয়ে আদায় করে, নামাজের পরে আবার হালাল কাজে রাস্তাঘাটে নেমে যায়, ব্যবসা বাণিজ্যে চলে যায়, খেতে খামারে চলে যায়, অফিস আদালতে চলে যায়, অন্তরটা মসজিদের মধ্যে ঝুলাইয়া রাখে, আবার আজান হলে সব বন্ধ করে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এমন নামাজিরা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। 4 নম্বরে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই বন্ধু যারা একজন আর একজনের ভালোবাসে আল্লাহর জন্য, আবার দুশ্মনীয় করে আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ, মহব্বত আল্লাহর জন্য, দুশ্মনী করে আল্লাহর জন্য। এই লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। স্বার্থের জন্য বন্ধুত্ব করা জায়েজ নেই, এটা হারাম। একজন আর একজনকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য, আর কারো সাথে যদি দুশ্মনী করতে হয় সেটাও হতে হবে আল্লাহর জন্য। এই লোকটা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। 5 নম্বরে ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। এই আমার দিকে চাও, এই লোকটা কি হয়েছে, এই যে এরকম করতেছে, কি করতেছে? আমার রাসূল বলেন, যে লোকটা অবসর টাইমে কারো মাথায় বাড়ি দেয় না, জিনার আড্ডায় যায় না, জুয়ার আড্ডায় যায় না, ক্যারাম বোর্ডের আড্ডায় যায় না, গাঞ্জা খেতে যায় না, মাস্তানি করতে যায় না, গান বাজনায় যায় না, অবসর সময় বসে বসে আল্লাহ আল্লাহ জেকের করে আর নিজের গুনাহগুলি ক্ষমা পাওয়ার জন্য চোখের পানি ছাড়িয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে। এই অবসর টাইম যারা নফল ইবাদতে ব্যয় করে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে তারা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। আরেকটু জোরে। আর এখন তাস খেলায়, একটু অবসর সময় কাটাই, ক্যারাম বোর্ড খেলায়, কিরে একটু অবসর সময় কাটাই, জুয়া খেলায়, কিরে একটু অবসর সময় কাটাই। নওয়াজবিল্লাহ কর না ভাই, কথা ঠিক না? আবার মাশাআল্লাহ মোবাইল তো একটা আছে, দেখবেন জায়গায় জায়গায় রাস্তার মোড়ে মোড়ে বৈশা বৈশা আঙ্গুল দিয়ে খালি, আরে কি যে দেখে আল্লাহ জানে। আপনারা দেখেন না এতটা, আমরা যা দেখি। আমরা রাত্রে 3টা 4টা 5টায়ও গাড়ি দিয়ে যাই, রাস্তা দিয়ে যাই, বাড়ি যাইতে যাইতে অনেক সময় ফজরের আজান দিয়ে লাই, রাত্রে 4টা বাজে দেখি রাস্তার মোড়ে বৈশা বৈশা মোবাইলে আলাপ করে, মোবাইলে আলাপ করে। আমরা শুনি, কয় কি তোর খবর নাই, তারপরে এতক্ষণ রাত ফোন দিলাম, তুই কি আরে ভুইলা গেছত নি, কি কয়? বাট পার কত দেখছেন নি আলাপ, প্রেমের আলাপ করে। একটু নওয়াজবিল্লাহ কর না রে ভাই। আবার আঙ্গ জোয়াই না গো দোষ দিয়াম কি, আঙ্গ দেশের মাইয়া বেগুন ভালা, আঙ্গ আগের সরকার আইন করে দিয়ে গেছে, আঙ্গ যুবকের সব দোষ। যুবকরা যদি মাইয়া করে কিছু কয়, তাহলে এটা বলে ইফটিজি, এটা বলে যৌন হয়রানি, এই জন্য জেল খাটতে হয়, বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হয়। আর মাইয়ারা যেন বর্তমানে টাকাওনে কাওনে ডজনে ডজনে মোবাইল করিয়া ফোলা করে বিপদে ফেলায়, আর ইফটিজিং করে মাইয়ারা, এটার কোনো আইন সরকার করিয়া যায় না। এমন হাগুল্লা সরকার। কি কথা ঠিক কিনা? মাইয়া গো মাইয়া গো কি হইব, এই গানটা করা দরকার ছিল না, এটা নাই। কি কথা ঠিক নেই? আমি তো দোনোটাই করন লাগবে। অবসর সময় কাটায় হেরা, অবসর সময় কাটায়। নাউজুবিল্লাহ কন না রে ভাই, আর একটু জোরে বলেন না। এরপরে ওয়ারাজুলুন দাআতুহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যখন কোন সুন্দরী রূপসী যুবতী মাইয়া সুন্দর পোশাক গায়ে দিয়া যুবকের সামনে আসে, যুবকের ফোন করিয়া ডাকিয়া নেয়, আবার বিবাহের মজলিসে গেইটের সামনে দাঁড়ায়া যুবকদের বেহুশ করে, আকৃষ্ট করে, জিনার জন্য সুযোগ করে দেয়। আর যুবকরা যদি বলে, এ যুবতী মেয়ে, আমি আল্লাহর গোলাম, আমি রাসূলের উম্মত, তোমার মতো মেয়ের ডাকে সাড়া দিয়া আমি চরিত্র হারাতে চাই না, আমি জাহান্নামী হতে চাই না, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। যে যুবক কোন মেয়ের ডাকে সাড়া না দিয়া আল্লাহর ভয়ে জিনা থেকে নিজকে বাঁচিয়ে রাখে, আল্লাহর হাবিব বলেন, এই যুবকরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। কি সুন্দর কথা। এবার 7 নম্বর রাসূল বলছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। কাজে মানুষটা সব সময় দান সদকা করে, কোন গরিবের কষ্ট দেয় না, এতিমের কষ্ট দেয় না, আর পাশের মানুষ না খায়া থাকলেও নিজের প্লেটের খানাগুলো তারে খাওয়ায়, আর ডাইনাতে দেয় বাম হাতে জানে না, এক কথায় গোপনে গোপনে দান করে বা প্রকাশ্য দান করল অহংকার গর্ব করে না, এমন দানকারীরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আর একবার বলেন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। আল্লাহ, এই কথাগুলি আমরা আমল করতে রাজি আছি কিনা? আর এই সাতটা গুণ আমাদের মধ্যে আছে কিনা? কি বলেন, আছে? নাই, নাই, হুদা। আল্লাহ না থাকলো আজকের আলোচনা শোনার পর আমরা সবাই এগুলা কাজে পরিণত করব, আমলে আনব, আমরা নাজাতের চেষ্টা করব, খাঁটি ইমানদারের খাতায় নামটা লেখাবো। সবাই বলেন আমরা রাজি কিনা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একবার বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ, 1 ঘন্টা 10 মিনিট হয়েছে, একার কাটায় কাটায় 1 ঘন্টা 10 মিনিট হয়েছে। আজ আর আলোচনা রাত্র এখন 1টা 14 মিনিট বাজে আমার মোবাইলে। তো এরপরে আর আলোচনা করবো, আপনারা শুনবেন এই জানি। আর আমিও মন গড়া কথা বলতাম না, আমি কোরআনের এবং হাদিসের আলোচনা করব। আমার ওই কিচ্ছা মিচ্ছা আবিজাবি বলার অভ্যাসও কম। আমরা শিক্ষক, আমরা মাদ্রাসাত পড়াই, তারপর আমরা সেই ধাঁচে কথা বলি, আমরা মনে করি এটা ক্লাস। তো কাজী কোরআন হাদিসের বাস্তব কথা মানুষ রাতভর শুনে, কিন্তু ভাই মানুষ তো ঘুম তো এবাদত, আর আপনি ঘুম এবাদত যাবেন, এরপরে আবার নামাজটা পড়বেন, তাহলে নামাজ পড়লেন না, এই রাতভর ও আর শুনে দামটা কি বলে, লাভটা কি বলে? আমরা জানি হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, হক্কুল ওয়ালিদাইন, তিনটা হক, আল্লাহর হক, বন্দার হক, পিতামাতার হক। আরেকটা হক আছে হক্কুন নাফস, দেহের হক। দেহের হকটা কি? এটা সময় মতো খাওয়া লাগবে, সময় মতো গোসল করা লাগবে, সময় মতো ঘুম যাওয়া লাগবে, সময় মতো ব্যায়াম করা লাগবে, সময় মতো চিকিৎসা নেওয়া লাগবে। আপনি যদি দেহের হক আদায় করে সুস্থ থাকেন, তখনই আপনি আল্লাহর হক আদায় করতে পারবেন, বন্দার হকও আদায় করতে পারবেন, পিতা মাতার হকও আদায় করতে পারবেন। আর আপনি যখন সুস্থ থাকবেন না, আপনি কারো হক আদায় করতে পারবেন না। কথা ঠিক না? কারো হক আদায় করতে পারবেন না। এইবার আপনাদের কাছে জানতে চাই, আমার কলিজার টুকরা যুবক ছেলেদের কাছে জানতে চাই, তোমরা কি এই হাদিসের উপরে, এই আলোচনার উপরে আমল করতে রাজি আছো? জোরে বলেন, রাজি আছেন? আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আরেকটু জোরে কোন আমিন। আরেকটা হাদিস বলি, মনে আসছে হাদিসটা যুবকের জন্য বলতাম। হ্যাঁ, আজকে তো আমি আলোচনা যুবক নিয়ে করতেছি।
আমার যুবক ছেলেরা, এদের শোনা দরকার। বুড়িয়ারা তো ওয়াজ শুনতে শুনতে এখন একটা টুনটুনিয়া জুনা নারকেলের মতো হয়ে গেছে। কথা ঠিক না? জুনা নারকেলের মতো হয়ে গেছে। কিন্তু যুবকের শোনা দরকার। আর বুড়া মানুষ একজনও বেহেশতে যাইত না, এগারো ওয়াজ শুনিয়া লাভ আছে। একজন বুড়া মানুষও বেহেশতে যেত না, একজন কালা মানুষ বেহেশতে যেত না, একজন বুড়ি বেহেশতে যেত না। সব বুড়িয়া করে যুবক বানিয়ে বেহেশতে নিব, সব বুড়ি করে যুবতী বানিয়ে নিব, সব কালা মানুষ পূর্ণিমা চাঁদের মতো রূপ দিয়া আল্লাহ জান্নাতে নিয়ে যাইব। চিল্লিয়া কন মারহাবা। যুবকের দাম বেশি না কম? আর একটু জোরে কন। জান্নাতের সর্দার হইব দুইজন যুবক। জান্নাতে পুরুষদের সর্দার হবে কয়জন? দুইজন যুবক। এই দুইজন যুবককে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কন্যা একটু মারহাবা। কিন্তু কোন বুড়িয়ারে আল্লাহ বানাইতো না। আর বুড়িয়া তো পাইতই না, সেখানে তো বুড়িয়া নাই, থাকবেই না। এটা আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ হাবিব বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু চিল্লিয়া বলেন না আলহামদুলিল্লাহ। আরেকবার কোন। নবীজি বলছেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হবে, কয় বছর? 7 বছর, তখন তাদেরকে তোমরা নামাজের প্রশিক্ষণ দাও, ভদ্রতা শিখাও, আদব শিখাও, কোরআন শিখাও, নামাজ শিখাও। আবার হাতে হাতে নিয়ে যান, মসজিদে নিয়ে যান। কিছু মানুষ মসজিদে আছে, ছোট বাচ্চা ঘরে নিয়ে মসজিদে গেলে, আবার কিছু আছে এই বেরো বেরো, মসজিদ বলা হইলে দমকে বাইর করিয়া দেয়, লাগে দেন এই তার বাবের মসজিদ এটা। কি কথা ঠিক কিনা? মসজিদে এই ছেলেরা যাবে না, এই বাচ্চারা যাবে না, যাবে কারা? আগামী দিনের মুসল্লি তো তারা। কিন্তু আমার রাসূল বলছেন ছোট বাচ্চাদেরকে সাথে রাখো, নামাজ শিক্ষা দাও। তবে আমরা ভুল করি, আমরা ছোট নাতি ছোট বাচ্চাটারে যখন মসজিদে নিব, নেওয়ার আগে বলবো যে মসজিদে দৌড়াদৌড়ি করবা না, জোরে কথা বলবা না, কারো মনে কষ্ট দিও না, মানুষের নামাজের ক্ষতি করিও না, আল্লাহ রাগ করবে, গুনাহ হবে। এই ছোট ছোট ওয়াজগুলি তাদেরকে আমরা বলতে পারি না?
কিন্তু আমরা করি না। আমরা এই ছোট ছোট নসিহতগুলি তাদেরকে বলতে হবে, তাহলে তারা সুন্দর হবে, ভদ্র হবে। আবার মুরব্বীকে সালাম দিবে, কোনোদিন দৌড়াদৌড়ি করবে না, আল্লাহ রাগ করবে, আল্লাহ গুনাহ দিবে, এইভাবে বলবে। কিন্তু ছোট বাচ্চারা, নবী বলছেন, যখন আপনি দাদায় নামাজ পড়েন, বাবায় নামাজ পড়েন, মা নামাজ পড়ে, ছোট বাচ্চাটা নামাজে দাঁড়িয়ে গেছে, মার দিকে চায়, আবার মুখ লাড়ে, কথা ঠিক কিনা? মুখ লাড়ে, আবার সেজদায় যায়, আবার লম্বা হইয়া শুয়া পড়ে, আবার দাদার দিকে এমনি চায়, দাদা কি পড়ে, দাদা রুকুর মধ্যে সেজদার মধ্যে, বাবাই কি পড়ে, মাই কি পড়ে, আবার যায় ঘাড়ের উপরে যায় বসে, ঠিক নি? আবার পকেটের মধ্যে হাত দিয়া টাকা বাইর করে, আবার দাড়ির মধ্যে দরিয়া টানে। আর ফেরেশতারা আমার আল্লাহরে জানায়, আল্লাহ দেখো। তখন আল্লাহ খুশি, আল্লাহর জগৎ খুশি। আমার আল্লাহ কয়, যদি ওই ছেলের অজু নাই, গোসল নাই, পাক পাকিজা নাই, কিন্তু দাদার সাথে বাবার সাথে নামাজে দাঁড়াইছে, যদি একবার এদিক সেদিক তাকাইছে, আবার দৌড় দিয়া গেছে, আবার ঘাড়ের মধ্যে বসছে, আমি আল্লাহ খুশি হইয়া গেলাম। এই ছেলে যেই নামাজের অনুকরণ করলো, এই অনুকরণ করার কারণে তার দাদা দাদি, তার বাবা মা আমলের মধ্যে আমি আল্লাহ অতিরিক্ত আরো একটা নামাজের সওয়াব দিয়া দিলাম। রাত্রিবেলায় ছেলের উপরে মেয়ের উপরে রোজা ফরজ হয় না, রোজা ফরজ হয় না। তো মায় ভাত পাকাইছে, গোস পাকাইছে, সেহেরির জন্য আলাদা করে রাখছে। তুই বলে, মা এটা কি? এটা আমরা সেহেরি খাবো। আমিও রোজা থাকবো, আমাকে রাত্রে জাগাবে। তে মা বাপ ভাই বোন ভাত খায়, সেহেরি খায়, বাচ্চাটারে ডাকে না। বাচ্চা টের পাইছে আর মোড়ামুড়ি করতেছে মুসুরির নিচে। এখন মায়ের নিয়া মুখ ধোয়া ভাত খাওয়াইছে। সকালবেলায় ফজর নামাজ পড়ে সবাই ঘুমায়, বাচ্চা ঘুমায় না। সে পাশের বাসায় গেছে, যে তার চাচাতো ভাই তার বন্ধু মহলরে ডাক দিছে, এই আমি আজকে ভাত খাইছি, আমি সেহেরি খাইছি, আমি রোজা রাখছি, তুমি কি রোজা রাখছো? সে আরেকজনের কাছে প্রচার করে। আবার দিনের 10টা বাজে যে মারে কয়, মা মা আমার রোজা শেষ হয়ে গেছে, আমারে ভাত দেন, আমারে নাস্তা দেন। কয় না? এইভাবে দিনে কয়েকবার খায়। আর আমার রাসূল বলছেন, যেই ছেলেটা যেই মেয়েটা শিশুকালে মা বাপকে অনুকরণ করে রোজা রাখলো, দিনে কয়েকবার খাক কয়েকবার খাক, কিন্তু মা বাপকে যে অনুকরণ করছে, সেহেরি খাইছে, সে বন্ধু মহলে বলছে আমি রোজা রাখছি, আল্লাহ কয় এই বাচ্চাটা যে এই রোজার কথাটা প্রচার করছে, অনুকরণ করছে, এই জন্য অতিরিক্ত একটা রোজার সওয়াব আমি তার মা বাপের আমলের মধ্যে আমি আল্লাহ খুশি মনে দান করে দিছি।
এই জন্য বলছে, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন বয়স 7 বছর হবে তখন তাদেরকে তোমরা আদব শিক্ষা দাও, নামাজ শিক্ষা দাও। আর যখন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, যখন তাদের বয়সটা 10 বছর হয়ে যাবে, কয় বছর? কথা কয় না যুবকরা, জোরে কও। 10 বছর হয়ে যাবে, তখন বাবা ছেলেরে বাবা কইয়া ডাক দিয়েন না, মেয়েরে মা কইয়া ডাক দিয়ে আদর করিয়েন না, আমরা করে দোজক নিয়ে ছাড়বো। যখন 10 বছর হয়ে যাবে তখন পিটায়া পিটায়া নামাজ পড়াও, জোর করিয়া নামাজ পড়াও, নামাজের খবর নাও, তাদেরকে জোর করে নামাজি বানাও। কেননা 10 বছর হয়ে গেলে তখন যদি নামাজ না পড়ে, এক ওয়াক্ত নামাজের জন্য 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে।